বিসমিল্লাহির বাংলাদেশী মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়া সাহলান ও মারহাবান বিকুম ফিহাদ হাযা আল আল মুবারক শুরুতে আমরা আল্লাহ রবুল আজহাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করতে চাই যে আল্লাহ রবুল আজাহাউল জালাল আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আপনারা অন টাইমে আজকের এই প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য সময় মতো চলে এসেছেন আপনাদের সুক্রিয়া জানাই এবং আল্লাহ রব জালালের দরবারে আমরা কায় লাখো কোটি শুকুর এবং সুযোগ জানাচ্ছি যে তিনি আমাদেরকে এরকম চমৎকার পরিবেশে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালীমাতুর শুকুর আলহামদুলিল্লাহ বরাবরের মতোই বাংলাদেশি মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই ওনারা বরাবরের মতো এরকম চমৎকার প্রোগ্রামের আয়োজন করে থাকেন যেটার সুবাদে আমরা কিছু কথা বলতে পারি কিছু দিনই কথা শিখতে পারি পাশাপাশি আহ মিডিয়া কর্মী যারা এসেছেন আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা যারা এসেছেন নাসিদ পারফরমার যারা এসেছেন এবং একপাশে আমি আমার বোনদের দেখতে পাচ্ছি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে আমরা শুরু করছি আমরা একটা থিমেটিক লেকচার উপস্থাপনার চেষ্টা করব একটা নির্ধারিত বিষয়ের উপর কিছু আলোকপাত করব বিষয়টা কি বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদের নাম তাদের গুণাবলী তাদের অ্যাট্রিবিউটস আল্লাহ উল্লেখ করেছেন যে তিনি কাদেরকে ভালোবাসেন তার আগে আপনার একটু উত্তর করে আমাকে বলেন তো যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না সবাই চাই না এটাই আজকে আমাদের আলোচনার টপিক যে যাদেরকে আল্লাহ ভালোবাসেন আমরা আজকের এই চমৎকার সন্ধ্যায় জেনে নিব যে আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন এবং কাদেরকে ভালোবাসেন এবং প্রিয় ভাই এবং বোনেরা আল্লাহ তালার ভালোবাসা অর্জন এটা মানব জীবনের সবচাইতে বড় সৌভাগ্যের বিষয় কি বলেন আমরা যদি প্রেসিডেন্টের কাছের লোক হই প্রধানমন্ত্রীর যদি কাছের লোক হই যদি আমরা জানি যে পিএম আমাকে ভালোবাসে প্রেসিডেন্ট আমাকে ভালোবাসে কেমন লাগবে ভাল লাগবে আর যদি আমরা এটা জানতে পারি যে রব্বে কারিম আল্লাহ রব্বুল ইজা আল জালাল তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসাকে আমরা বলে বুঝাতে পারবো পারব না এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কি তো একজন প্রকৃত মুমিন সেই যে আল্লাহ সান্নিধ্য পেতে চায় আল্লাহ তাআলার ভালোবাসা সে পেতে চায় এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা সুস্পষ্ট স্টেটমেন্টের মাধ্যমে কালামুল্লাহ মসজিদে তিনি জানিয়ে দিয়েছেন তিনি কাদেরকে কাদেরকে ভালোবাসেন আজকে এই আলোচনায় আমরা সেটাই জানার চেষ্টা করব যে বিশেষ কিছু গুণান্বিত গুণে গুণান্বিত ব্যক্তি আছে যারা এই সৌভাগ্যের অধিকারী যাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন বলে তিনি কোরআনে জানিয়েছেন আমরা যেন সে সমস্ত গুণগুলো আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুক আমরা সবাই আওয়াজ করে পড়ে আমিন প্রিয় ভাইবেন গুণরা শুরুতেই একটা ইন্ট্রোডাক্টরি কথা বলে রাখি ভূমিকা কথা মূল আলোচনায় যাওয়ার আগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আল্লাহ তালা ভালোবাসা পাওয়ার প্রধান শর্ত হচ্ছে রাসুসাহ ইসলামকে ভালোবাসা তার অনুসরণ করা দিস ইজ দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের প্রথম রিমাইন্ডার এটা যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাসুল সাহা ইসলামের অনুসরণ করতে হবে ওনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কোশ্চিন কালেও পাওয়া যাবে না যে আয়াত দিয়ে সুরাত আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছিলাম এই আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট করে বলছেন কুল ইংকুম তুম তো হিবুন আল্লাহ ফাচ্চা বিউনি ইহবি হে নবী আপনি বলে দিন যে ওহে আমার উম্মতেরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ তালা স্বয়ং তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দিবেন বিশ্ব নবীর ভালোবাসা ছাড়া বিশ্ব নবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা কশিনকালেও পাওয়া যাবে ভালোবাসাটা অর্জন করতে হবে এর বাইরে যে আল্লাহ তালের ভালোবাসা কশিন কালেও পাওয়া যাবে না এবং রাসুসাহ ঠিক যতটুকু যতটুকু করেছেন ঠিক অতটুকুই করতে হবে বেশি করা যাবে না রাসুসাহ ইসলামের চাইতে কি বেশি হওয়া সম্ভব সবাই বলেন রাসুসাহ ইসলামের চাইতে বেশি বুজুর্গ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ তালার কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব না কশিন অসম্ভব রাসুসাইসলামের সময়কালে কিছু সাহাবারা রাসুসাইসলাম স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে অমুল মিনিন আপনারা বলুন যে রাসুসাইসলামের আমল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে চায় তো রাসুল সাইসলামের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এইভাবে নকল রোজা রাখেন শেষ সাথে তাহাজুত পড়েন এইভাবে তাজবি পড়েন কোরআন তলত করেন জিকির করেন হাদিসে এসেছে যে কান্নাহুম তাকাল্লুহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হইল তারা একটা বড় এক্সপেকটেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নবীদের নবী না জানে কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে শুনলো এই এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হায়রে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি কান্নাহুম তাকাল্লুহা হাদিসে আসছে ওনাদের কাছে এটা খুব কম মনে হইলো তো তারা একে অপরকে বলতে লাগলো যে এর কারণ হচ্ছে কত গফির আল্লাহ মা তখন জম্বিহি ও মাতা আফার আল্লাহ তাল্লাহ তো রাসুল ইসলামের আগের পরের সব গুণা মাফ করে দিয়েছে ওনার তো আদতে কোনো গুণাই নাই কিন্তু আল্লাহ তালার ঘোষণা হচ্ছে নবী হে আপনার আগের পরের সব গুণা আমি মাফ করে দিলাম তো সাহাবারা বলতেছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুণাই নাই সব মাফ এই জন্য ওনার কম করলেও হয় আমাদের তো এত কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আমি সারা রাত নামাজ করবো আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করবো নামাজ পড়বো আমি আর ঘুমাবো না আরেকজন বললো তাহলে আমি সারা বছর রোজা রোজা ভাঙবো না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বই জীবন জীবনযাপন করবো এই কথা যখন রাসুল সাহা ইসলাম শুনলেন রাসুল সাহা ইসলাম ওনাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আন তুমুল্লা দিন আকুল তুম কাদা ও কাদা তোমরা কি এমনটা এমনটা বলছো তারা ভয়ে বলতেছে ইয়া রাসুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাসুল সাহা ইসলাম বললেন ওল্লাহি ইন্নি আকশা কুমলিল্লাহি ও আতফা লাহ আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় অমুক্তা কি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না তা আমি সবচেয়ে বড় মোত্তা কি আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজ পড়ি সোম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজুদ এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মোত্তা কি হয়েছে তো কোনো সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি কিন্তু তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকিবা আন সুন্নাতি ফালাইসা যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় ফালাইসা মিন্নি সে আমার দলভুক্ত নয় আল্লাহ আকবার। কি ভারসাম্য বোধ কি ব্যালেন্সড লাইফস্টাইল কি পরিমিতি বোধ তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বোঝা গেল সারা রাত এবাদত করলেই ওইটা শ্রেষ্ঠ এবাদত হয় না স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নফল রোজা রাখতেন মাঝে মাঝে অনেকদিন রাখতেন না ব্যালেন্স ইসলাম এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম হতে পারে না তার মানে বুঝা গেল রাসু সাহ ইসলামের চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা রাসু সাহ ইসলাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে আল্লাহ ভালোবাসা পাওয়ার তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুরগি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমে আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এই পয়েন্টটা বুঝছেন না সবাই আচ্ছা ইন্ট্রোডাক্টরি পয়েন্টের দুই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝব যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লো হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদের ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এঙ্গেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা ওই তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নম্বর পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সো এই মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন যে ইন আল্লাহ اذا احب عبدا دعا جبريل فاقالا যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন হে জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারা ভালোবাসো

তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে বললেন সুম্মা ইউদাউল কবুল উফিল আর তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসা ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক কিনা দুই নাম্বারে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন

মহসিনুর মানে হচ্ছে যে একসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত বান্ধবাস তিনি বলেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না আর তোমরা একসান করো অন্যের প্রতি কারণ ইন্নাল্লাহিবুল মহসিন আল্লাহ তালা মহসিনদের ভালোবাসেন মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন সুবাহান আল্লাহ রেহামদি তাহলে পেয়ে গেলাম মিলায়ে নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মহসিনুনদের কাতারে সামিল হতে পারি এহসান এটা অনেক বড় তবকার একটা আমল এবাদতেও এহসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তালা এহসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে এহসানটা কেমন সেদিন জিবুল ইসলাম রাসুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন জিয়া রাসুল আল্লাহ আনিল এহসান এহসান আবার কি আমাকে একটু বলে এবাদতে ইহসানটা কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা כאন্নাকা তারাহু ফাইনলাম তাকুম তারাহু তুমি এমন ভাবে এবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছ। তুমি আল্লাহকে দেখে দেখে আবাদত করতেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকো তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন এতটুকো ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তাআলা কিন্তু আমাকে দেখছেন এ যে আমি ফিস ফিস করে সুবহানা রব্বিয়াল আলা পড়ি সুবহানা রব্বিয়াল আদিম করি আমি তাজবি পড়ি আমার রুকু সেজদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের একসান আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ তালা এহসানকে আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট হাদিস শুনি

فإذا قتلتم যখন তোমরা কতল করবে কাউকে فااحسنوا القتلا ইহসানের সাথে কতল করো সুবহানাল্লাহ বললেন না প্রসঙ্গটা কি হত্যার প্রসঙ্গটা রাষ্ট্রীয় কাজে হয়তো ডেথ পেনাল্টি তার মৃত্যু দিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন فاذا قتلتم فااحسنوا القتلا মৃত্যুদণ্ড দিবা কিন্তু সাথে দিও আপনি চাইলেই তার কান কেটে ফেলতে পারবেন না তাকে শাশুদ্ধ করতে পারবেন না পেট্রোল দিয়ে তার দেহ জ্বালিয়ে দিতে পারবেন না চাইলেই এ দহটারে আপনি নষ্ট করতে পারবেন না রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সেটা কোনো ইহসানের সাথে فاذا قتلتم فاحسنوا القتله মৃত্যুদণ্ড কার্যকর করার সময় ইহসানের সাথে করো واذا ذبحتم فاحسنوا الذبح জবাই করার সময় ইহসান করো সুবহানাল্লাহ করতেছি জবাই করতেছি কি মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য স্লটারিং লিটারালি আমি ছুরি চালাচ্ছি ওর গলায় ফিনকি দিই রক্ত বের হবে মেরে ফেলতেছি কিন্তু যা মনেছে আপনি কোপাতে পারবেন কুরবানির পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করি রাসূল দেখেন আরো স্পেসিফিক করে বলছেন যে ওয়ালিহিদ দা আহাদুকুম শাফরাতাহু ওয়াল ইউরিক যাবিহাতহু তোমরা জবায়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় সুবহানাল্লাহ আমরা অনেক সময় ভুল করে ফেলি আমরা গরু সানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কষাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি বলে না প্রতিটি কাজে থাকে। তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মনে আছে তেমন করা যাবে না ওইখানেও এক রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা এই এক সানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে বড্ড পছন্দ করে আমরা যেন সবাই সবার প্রতি অ্যাসান করি স্বামী স্ত্রীর প্রতি অ্যাসান করুন স্ত্রী স্বামীর প্রতি অ্যাসান করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি অ্যাসান করুন কর্মচারীদের প্রতি অ্যাসান করুন সহকর্মীদের প্রতি অ্যাসান করুন মুমিন জীবনের প্রতিটি কাজে অ্যাসানের পরশ থাকবে কারণ ইন আল্লাহবুল মহসিন আল্লাহ তালা মহসিনদের যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড্ড ভালোবাসে

আমাদের তো কোনো টুনা নাই তাই না আমাদেরও গুণা আছে নাকি বস্তা বিশ্বনবী যদি সত্তর বার তো আমাদের করা যার যার কাছে বলেন হ্যাঁ সত্তর হাজার বার করা দরকার ঠিক কিনা প্রিয় ভাইয়েরা তাওবা কি তাওবা মানে ফিরে আসা আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবো এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউর লর্ড আল্লাহর কাছে ফিরে আসবেন এই ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে করছি করছে ওইটার মধ্যেই সে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক না। এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এজন্য জন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনা নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত যত ভুল আপনি করেন না কেন এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তুবু ইলা اللهি তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা একনিষ্ঠভাবে তওবা করো ফিরে এসো আমার দিকে তাফিররু ইলা আল্লাহ 24/7 পৃথিবীর কোনো দরজা 24 ঘন্টা খোলা থাকে না রা দিকে যদি আপনি উঠে যায় নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা স্মরণ করে চোখের পানি ছেড়ে মাফ চান ক্ষমা করবে না তিনি হ্যাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন যখন ভুল হইলে আমরা আস্তা আস্তাগফিরুল্লাহ কি পড়ব পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি পড়েন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা

সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই তো অবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন

আল্লাহ সুবাহানা হুয়া তা তিনি রব্বে কারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসছে সেই মুসলিমের হাদিস রাসুল ইসলাম বলেন লাল্লাহ আসাদু ফারাহান বি তাওবাতে আবদিহি হিনা ইয়াচু বি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উঠটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে হারাই গেছে ওট খোঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে ধুধু মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে শেষ শেষ জীবনের যে আশা পাই নাই দৌড়ালে তো আমি তো জীবনের ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের সন্ধান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্থ হাঁপাতে হাপাতে ঘুমাই গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ হারাই গেছে ওইখানেই পানি ওইখানেই খাবার ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওটটা পাশি দাঁড়ায় আছে যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় আছে সে ঘুম থেকে উঠি তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওটের